হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের শপ থেকে একসাথে তিনটা softy ice cream machine দেশের তিন প্রান্তে চলে যাচ্ছে। আমরা আমাদের গোডাউন থেকে মালগুলো সরাসরি কুরিয়ার অথবা ট্রাকের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি। এই মালগুলো কুরিয়ারে যাচ্ছে, কুরিয়ার থেকে সেই মালগুলো হচ্ছে যার যার জায়গা মতো পৌঁছে যাবে। বর্তমান সময়ে softy আইসক্রিমের অনেক বেশি চাহিদা থাকার কারণে যে কোনো জায়গায় এ ধরনের মেশিনগুলো সেট আপ করতে দেখা যায়। এ ধরনের মেশিনগুলো বাংলাদেশে তৈরি হয় না, এগুলো ইম্পোর্ট করে আনতে হয়। আমাদের মাধ্যমে এ ধরনের যে কোনো মেশিন আপনি ইম্পোর্ট করে আনাতে পারেন। এ ধরনের মেশিনগুলো বর্তমানে আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে। যারা চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এ ধরনের মেশিনগুলো কোনো হ্যাসাল ছাড়া ক্রয় করে নিজের ব্যবসার কাজ শুরু করতে। আমরা আমাদের ক্লায়েন্টকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করি। আমাদের তরফ থেকে আমরা আমাদের বেস্ট দেই যাতে তাদের কোনো হ্যাসাল না হয়, হ্যাসাল মুক্তভাবে তারা কাজ করতে পারে। শুধু softy ice cream machine নয়, অ্যাজ এ ইম্পোর্টার যে কোনো ধরনের মেশিন ইম্পোর্ট করা থেকে শুরু করে মেশিন ইনস্টলেশন, ব্যবহার বিধি, ট্রেনিং দেওয়া, সেট আপ সব কিছু আমরা করে দিয়ে থাকি। তাই মেশিন ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur এক Fair Plaza মার্কেট লেভেল টেনে এসে। আমাদের Office time হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।